Hello বন্ধুরা, আজকে আমি কোথায় চলে এসেছি দেখো, চলে এসেছি নায়রা বুটিকে। মানে ফেসবুক জুড়ে এই বুটিকের এত কালেকশন দেখেছি, এত নাম শুনেছি, তাই স্বচক্ষে দেখতে এবং শপিং করতে কিন্তু চলে এসেছি আমি আজকে। আর এটা কিন্তু বসিরহাটের মধ্যেই, একদম এই বাটার শোরুম রয়েছে দেখো বসিরহাটে তুলোপট্টিতে, তার ঠিক অপোজিটেই রয়েছে নায়রা বুটিক। তো চলো ভিতরে যাই, কথা বলি, কালেকশন দেখি, আসো আসো। ওয়াও, একদম কি এটা নতুন হয়েছে গো?
হ্যাঁ, আমাদের শপটা নতুনই হয়েছে, এই ফোর টু ফাইভ মান্থস হচ্ছে।
কারণ আমি তোমাদের ফেসবুক, ও আচ্ছা, মানে বসিরহাটে আমার খুবই কম আসা হচ্ছে কদিন, তো ফেসবুকে এত দেখেছি, আর সামনেই ম্যানিকুইনে এত সুন্দর সুন্দর কালেকশন পাওয়ানো দেখো চারি সাইডে।
হ্যাঁ
তো আমি তো কিনবো, তোমাদের কালেকশনটা বেশি করে দেখাবো, আমি ভিডিও করছি, আমি একটু বন্ধুদেরকেও দেখাবো।
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
তো চলো এবার কালেকশন দেখি আর শপিং স্টার্ট করি। যা গরম পড়েছে, সবার আগে আমি কিছু কটন কালেকশন দেখতে চাই। এই গরমের মধ্যে কিছু কটন কালেকশন দেখিও তো। বাহ,
দেখো, এটা এটা আছে আমাদের পিওর কটনের মধ্যে।
একদম সফট।
হ্যাঁ, একদম সফট মলমল কটনের মধ্যে আসবে, থ্রি পিস সেট।
এটা থ্রি পিস সেট, মানে প্যান্ট ফ্যান্ট সব আছে।
প্রতিটার প্যান্ট এটা দেওয়া আছে তোমার।
ও, প্যান্টেও কাজ করা, সুন্দর।
হ্যাঁ, প্যান্টটাও এরকম লেস ওয়ার্কের মধ্যে আসবে।
হুম হুম, জামাটা, আর এটা হচ্ছে একদম পিওর কটনের ওড়না রয়েছে, ভীষণ সুন্দর দেখতে।
এটা আসবে জামাটা, আর এটা ওড়না। হ্যাঁ, বড় ওড়না আসবে প্রতিটার সাথে এরকম।
ও আগে একটু জেনে নিই যে প্রাইস স্টার্টিং কত থেকে, এগুলো মোটামুটি স্টার্টিংটা বলো।
হ্যাঁ, এগুলো স্টার্টিং প্রাইস আছে নাইন হান্ড্রেড।
নাইন হান্ড্রেড থেকে আমি পেয়ে যাবো এগুলো।
হ্যাঁ হ্যাঁ, একদম নাইন হান্ড্রেড থেকে স্টার্টিং আছে।
তো চলো আরো কিছু কালেকশন আমাকে দেখাও। একদম লাইট লাইট কালারের মধ্যে গরমে পরার জন্য পারফেক্ট। এটা একদম একটা সুন্দর, মানে কি বলবো, ওই সি গ্রিন টাইপের কালার না, মিন্ট গ্রিন যেমন হয়, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে।
সিকুয়েন্স কালার,
আচ্ছা, আমাকে দেখেই বুঝতে পারছো কেমন হেলদি, মানে আমার মতো মোটাদের জন্য কি আছে?
সাইজ কোনো ইস্যু নেই, এগুলো সব X L, double X L, triple X L অবধি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, ট্রিপল এক্সেল অব্দিও, বাহ, এটা একটা ভালো সুযোগ।
হ্যাঁ
এবং স্লিম অ্যান্ড ট্রিম যারা রোগা একদম তাদের জন্যও রয়েছে, মানে সবার জন্য কালেকশন।
হ্যাঁ হ্যাঁ একদম।
তো চলো নেক্সট, এটা রয়েছে গ্রে কালারের মধ্যে। এগুলো আলাদা করে আমি তোমাদেরকে আর প্যান্ট দুপাট্টা দেখাচ্ছি না, বুঝতেই পারছো।
হ্যাঁ
কাজ দিয়ে যদি দেখো, এগুলো কিন্তু পুরো সুতোর কাজ করা রয়েছে, এটা কিন্তু কোনো প্রিন্ট না, প্রিন্টের উপর পুরো সুতোর কাজ রয়েছে। এবং প্রত্যেকটারই হাতে এখন যেহেতু লেস ওয়ার্ক ভীষণ ট্রেন্ডিং, লেস ওয়ার্কগুলো রয়েছে, খুব সুন্দর দেখতে এটা। এগুলো বললে মোটামুটি নাইন হান্ড্রেড থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে।
হ্যাঁ, নাইন হান্ড্রেড থেকে স্টার্টিং আছে।
তোমরা ভাবো এখন অনলাইনেও নাইন হান্ড্রেডে এরকম থ্রি পিসের সেট পাওয়া যায় না, এখানে পিওর কটন তোমরা হাতে নিয়ে দেখতে পারবে। তোমাদেরকে তো বলাই হয়নি, এটা কিন্তু রয়েছে একদম বসিরহাট বাটার শোরুমের, মানে তুমি ভালো করে বলে দাও।
আমাদের শপ লোকেশন আছে বসিরহাট স্টাইল বাজার, স্টাইল বাজারের নিচে আছে বাটা, বাটা শোরুমের একদমই অপোজিটে। আমাদের শপ নেম আছে নাইরা বুটিক। হ্যাঁ
তো তোমরা কিন্তু অবশ্যই চলে আসতে পারো। আমি তো বলতে চাই বসিরহাটে যারা থাকো তাদের তো চেনার কোনো প্রবলেমই হতে পারে না। বা এই কালারটাও তো দুর্দান্ত, ওয়াও, হ্যাঁ, এটার নিচের ডিজাইনটাও বেশ সুন্দর।
হ্যাঁ, এটা আছে একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, হ্যাঁ,
এগুলো কি কাশ্মীরি ওয়ার্ক টাইপের বলে?
পুরো প্যাচেস ওয়ার্কের উপরে আছে, এগুলো প্যাচেস ওয়ার্কের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা
উপরটা এরকম পিওর কটন আসবে, ভিতরে এগুলোর প্রতিটার ভিতরে তোমার কামিজ আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কামিজ অ্যাভেলেবেল আছে। এটা আছে প্যান্ট আর এটা আছে ওড়নাটা।
হুম, ওড়নাটা, এটার ওড়নাটা একটু শিফনে আসছে।
এগুলো শিফন কটন দুটো ওড়নাই অ্যাভেলেবেল আছে, তুমি যেটা চুজ করবে নিতে পারো, অপশান আছে।
আচ্ছা আচ্ছা, ও তোমাদের কাছে অপশন রয়েছে, যে যেটা পছন্দ করবে, যার যেটা কমফোর্টেবল মনে হবে সে সেরকম ভাবে কিন্তু নিয়ে নিতে পারে।
হুম,
নেক্সট এটা রয়েছে ল্যাভেন্ডার কালার না, এটা ভীষণ সুন্দর দেখতে।
নেক্সট আসছে এটা। হ্যাঁ,
এগুলো তো পুরো সুতোর কাজ করা রয়েছে,
এগুলো পুরো এমব্রয়ডারি কাজের মধ্যে আছে আর একদম পিওর কটন।
পিওর কটনের মধ্যে। আর আমি এখানে দেখতে পাচ্ছি ডবল এক্সেল, তার মানে হয়ে যাবে এটা আশা করি।
হ্যাঁ, এগুলো এক্সেল ডাবল এক্সেল সব।
খুব সুন্দর দেখতে।
এটা আছে ওড়না।
আর যেটা তুমি বললে এটা যে কোনো রকম ওড়না তোমরা দিয়ে দিতে পারো পছন্দসই।
হ্যাঁ, শিফন কটন যেটা তোমার প্রেফারেন্স সেই অনুযায়ী দিয়ে দেবো।
বাহ, এটাও তো দারুণ দেখতে। এগুলো কিন্তু একদম মনে হচ্ছে প্রিমিয়াম কালেকশন, তাই না?
দেখো, হ্যাঁ, এগুলো একটু দামির মধ্যে আছে।
সামনেটা খুব সুন্দর কাজ, ওড়নাটাও সুন্দর।
এটার ওড়নাটাই পুরো এরকম এমব্রয়ডারি ওয়ার্ক আসবে দুই সাইডে।
হুম হুম হুম। এটা রয়েছে একটু অন্যরকম ডার্ক শেডের মধ্যে, এটাও সুন্দর রয়েছে।
নেক্সট আছে,
বাহ, এর সাথে যেমন শিফনের ওড়না রয়েছে।
এগুলো প্রতিটা লেন্থ ফর্টি ফোর থাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা যেমন ব্ল্যাক এর মধ্যে রয়েছে, কিন্তু এই ব্ল্যাকটা আমাকে দেখাও তো, এই ব্ল্যাকটা যেন আমার বেশি পছন্দ লাগছে, একটু প্রিন্টের মধ্যে।
এটাও আছে খুব সুন্দর।
ওয়াও, আচ্ছা এটা আমি একটু আমার গায়ে ধরে দেখি লেন্থটা কেমন লাগবে। আচ্ছা, আমি যেহেতু একটু শর্ট হাইটের, একটু যদি লেন্থ কম চাই তো কি ব্যবস্থা?
হ্যাঁ, লেন্থ কমের মধ্যেও এসে যাবে, আমরা কাস্টমাইজ করিয়ে দেবো।
মানে তোমরা এখানে রেডিমেড প্লাস কাস্টমাইজও করে দাও, তাহলে তো আবার এক্সট্রা চার্জ লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বোথ অ্যাভেলেবেল। হ্যাঁ, না এক্সট্রা চার্জ লাগবে না ওটা, না আমরা ওটা নিজেরাই করিয়ে দেবো।
লাগবে না? মানে এটার দাম ধরো যদি দেড় হাজার টাকা হয় কি হাজার টাকা হয়, এই প্রাইসের মধ্যেই তোমরা কাস্টমাইজ করে দেবে সেই সাইজ অনুযায়ী।
হুম, আমরা কাস্টমাইজ করিয়ে দেবো।
মানে ধরো আমি চাইলাম একটু শর্ট হাইটের মধ্যে একটু, মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার এগুলো কি, এগুলো নর্মালি এখন লং এর মধ্যেই চলছে তো।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু এগুলোকে কি বলে, এগুলো পাকিস্তানি লং স্যুট বলে না, ওই জন্য এগুলো লং, মানে রেডিমেডে লং এর মধ্যেতেই আসছে।
হ্যাঁ, সব এগুলো পাকিস্তানি লং স্যুট। হ্যাঁ হ্যাঁ, লং এর মধ্যে আসবে।
তবুও চিন্তা নেই, তোমাদের জন্য কিন্তু নায়রা বুটিক একদম কাস্টমাইজ করে দিয়ে দেবে। কটন ডেলি ওয়্যারের মতো কয়েকটা কালেকশন দেখে নিলাম এবং তার থেকে আমি একটা পছন্দও করে নিচ্ছি, সেটা তোমাদেরকে ভিডিও শেষে দেখাবো। কিন্তু তার আগে তোমাদেরকে আরও কিছু কালেকশন দেখাবো যেটা কটনের মধ্যে বলছিলে একটু প্রিমিয়াম, যেহেতু আমি দিনের বেলার অনুষ্ঠানে কোথাও পরে যেতে পারি।
হ্যাঁ, একটু প্রিমিয়ামের মধ্যে। হুম,
কালার অপশন কিন্তু অনেক রয়েছে, তুমি বললে এগুলো সবই সেম, তো আমাকে এই কালারটা দেখাও তো, কালারটা বেশ সোভার লাগছে।
হ্যাঁ, ঠিক আছে।
একটা খুলে দেখালেই আশা করি বুঝতে পারবো যে বাকিগুলো কেমন। ও কন্ট্রাস্ট কালারের মধ্যে,
কন্ট্রাস্টের মধ্যে আছে।
ওয়াও ভীষণ সুন্দর দেখতে।
যাবে জামাটা,
বাহ, স্লিভসটাও দুর্দান্ত। একটু গায়ে ধরি, দেখো তো আমাকে মানাবে কিনা। খুব সুন্দর দেখতে, আর মানে একদমই পিওর কটন, সেটা আমি হাতে নিয়ে বুঝতে পারছি, তোমরাও এসে যখন হাতে নিয়ে বুঝবে।
এটা আসবে দুপাট্টা,
আচ্ছা, দুপাট্টাটা কিন্তু খুব সুন্দর, শিফনের মধ্যে পুরো।
ফুল লেন্থ দুপাট্টা আসবে পুরোটা।
আচ্ছা ওয়াও, খুব সুন্দর।
এরকম দুপাট্টা আসবে,
পায়জামাটাও পুরো সেম আসছে।
প্যান্টটাও।
বাহ, খুবই সুন্দর। আচ্ছা, এগুলোর মোটামুটি প্রাইস রেঞ্জটা?
এগুলো মোটামুটি এইটিন হান্ড্রেড থেকে টু থাউজেন্ডের মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা, আঠেরোশো থেকে দু হাজারের মধ্যে কিন্তু এই পুরো থ্রি পিসের কালেকশনগুলো, মানে প্রিমিয়ামের মধ্যে এত সুন্দর ডিজাইন করা মানে সালোয়ার স্যুটগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। স্যুটটা তো দেখতে সুন্দর প্রিমিয়াম, কিন্তু দাম মনে হয় অনেক বেশি হয়ে যাবে, দু হাজার।
না গো, একদমই না। তার থেকে এগুলো নর্মালি মার্কেটে ওরকম রেঞ্জেই বিক্রি হয়।
তাহলে কত বলো? আমি তো তাই দেখি, অনলাইনেও এমনই দেখি।
হ্যাঁ, অনলাইনে এরকমই আছে, কিন্তু আমাদের কাছে আমরা রিজনেবল প্রাইসের মধ্যেই রাখার চেষ্টা করি সবসময়।
হুম, ওকে, কত দেখা যাক।
এগুলো তুমি মোটামুটি ওই পনেরোশো থেকে আট সতেরোশোর মধ্যে পেয়ে যাবে।
মানে পনেরোশো থেকে স্টার্টিংয়ে আমি পেয়ে যাচ্ছি, মানে ফুল সেট, মানে সালোয়ার, পায়জামা অ্যান্ড দুপাট্টা। আর এটাকে মানে সুন্দর করে পরলে ঠিক এমনটাই লাগবে। দেখো প্রত্যেকটারই ক্যাটলগ রয়েছে, তোমরা এসে ট্রাই করেও দেখতে পারো, খুবই সুন্দর। শুধু একরকম ডিজাইন কেন দেখবো আর তোমাদেরকে দেখাবো, তো এই ডিজাইনটা একটু দেখাও আমাকে, কারণ ডিজাইন না দেখলে কিন্তু পছন্দ করাই মুশকিল। কিন্তু এখানে প্রত্যেকটা ডিজাইন বিশ্বাস করো আমার পছন্দ হয়ে যাচ্ছে, আর এত রিজনেবল প্রাইসের মধ্যে। এই দেখো বন্ধুরা, কালেকশনটা অসাধারণ। ওয়াও, স্লিভসটা তো দুর্দান্ত, একদম ডিফারেন্ট, একদমই ডিফারেন্ট। বাহ, দুপাট্টাটাও তো ভীষণ সুন্দর।
এটা আসবে দুপাট্টা,
বাহ, অসাধারণ দেখতে, খুবই সুন্দর। আর পায়জামাটা যেমন রয়েছে প্লেন, খুব সুন্দর।
এটা আসবে পুরো সেট।
ওইটা তো আমার পছন্দ হয়েছে, কিন্তু এই কালারটাও যে এত সুন্দর, আমি একটু তোমার আগেই খুলে দেখছি, ঠিক আছে? মানে আমি নিজেই লোভ সামলাতে পারছি না।
হ্যাঁ ঠিক আছে।
ওয়াও, এটার মানে গলার কাজটায় আবার রয়েছে পার্লের কাজ না, খুব সুন্দর দেখতে।
হ্যাঁ,
কালারগুলো এত সুদিং কালার, দেখো লেন্থটা খুব সুন্দর।
স্লিভসের লেস ওয়ার্ক আছে। ওকে, এটা আসবে দুপাট্টা,
দুপাট্টাটা দেখো এইরকম আসছে, ভীষণ সুন্দর। আমার মনে হয় তোমার এখানে যে কালেকশনগুলো রয়েছে ইয়াং এজ থেকে এজেড পার্সন পর্যন্ত, মানে আমার মায়েরাও খুব ভালোভাবে এটা ক্যারি করতে পারবে, খুব সুন্দর। আর এত সুন্দর কালেকশন কটন হলে কি হবে, এগুলো মানে পুরোটাই পার্টি ওয়্যার, সত্যিই তাই।
পার্টি ওয়্যার
আর এগুলোর প্রাইস তুমি বলছিলে দু হাজার থেকে স্টার্টিং কিন্তু হয়ে যাচ্ছে, বা দু হাজারের মধ্যেও আছে।
দু হাজার।
তো এক একটার এক এক রকম প্রাইস রয়েছে, তার ভিডিওতে এইভাবে বলা পসিবল নয় আমার মনে হয়।
হ্যাঁ,
তার জন্য তোমাদেরকে কিন্তু নায়রা বুটিকেই চলে আসতে হবে, বিশেষ করে যারা বসিরহাটে রয়েছে। আমার তো মনে হয় সামনেই পুজো আসছে, তার আগে কিন্তু তোমাদেরকে চলে আসতেই হবে এখানে নায়রা বুটিকে। যারা একটু আমার মতো ডার্ক শেড পছন্দ করে তাদের জন্য এই কালারটা মানে পুরো মানে যা লাগছে, জানি না মানে ক্যামেরায় তোমরা কতটা বুঝতে পারছো, সামনাসামনি অসাধারণ একটা কালেকশন, সত্যি অসাধারণ, দারুণ দেখতে। আর এর দুপাট্টাটাও রয়েছে, বাহ খুব সুন্দর দেখতে। দেখো দুপাট্টাটা পুরো কিন্তু এরকম, এগুলোকে এমব্রয়ডারি বলে তাই তো?
এটা আসবে দুপাট্টা। হ্যাঁ, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আছে, কোটার ফেব্রিকের উপরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটাতে গরম হবে না।
একদমই গরম হবে না, কমফোর্টেবল প্লাস স্টাইলিশ।
বাহ, এই অপশানগুলো মানে জাস্ট ওয়াও। দু হাজার টাকার মধ্যে যেমন কটনের প্রিমিয়াম কালেকশন দেখলাম, তেমন এগুলো কি মেটেরিয়াল আছে?
এগুলো অর্গ্যানজার মধ্যে আছে।
অর্গ্যানজা, যেমন অর্গ্যানজা শাড়ি এখন ভীষণ ট্রেন্ডিং ফেমাস, তেমন সালোয়ার স্যুটগুলো।
হ্যাঁ, অর্গ্যানজা সালোয়ার স্যুটও খুব ট্রেন্ডিং আছে।
ওয়াও, অসাধারণ দেখতে, কি মিষ্টি এই পিঙ্ক কালারটা।
তো দেখো,
আর এগুলো কি হ্যান্ড ওয়ার্কের মধ্যে রয়েছে?
এগুলো হ্যান্ড টু মেশিন ওয়ার্কের মধ্যে আছে।
মেশিন ওয়ার্ক, পুরো দেখো কাটদানা ওয়ার্ক করা রয়েছে। জানি না সামনে দিয়ে তোমরা কতটা বুঝতে পারছো, খুব সুন্দর।
এটা আছে দুপাট্টা,
এটা আছে এটার দুপাট্টাটা খুব সুন্দর, এটাও মানে পুরোটাই অর্গানজার মধ্যে আসছে।
অর্গানজা ফেব্রিকের মধ্যে।
আর তোমরা ভাবছো হয়তো একটাই কালার অপশন, কিন্তু না, নায়রা বুটিক তো সবসময় কালার অপশনের দিক দিয়ে ফেমাস। যেটা কিনা একটা রয়েছে পুরো হোয়াইটের মধ্যে পিঙ্ক দিয়ে একটা কম্বিনেশন, এখানে রয়েছে ইয়েলোর সাথে একটা পিঙ্ক দিয়ে কম্বিনেশন। তো আমার মনে হয় তোমাদের যেটা পছন্দ অবশ্যই তোমরা কমেন্ট করবে এবং স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সেখান দিয়ে কন্ট্যাক্ট করলেই আশা করি পেয়ে যাবে।
হ্যাঁ,
চলেও আসতে পারো, এছাড়াও কিন্তু তোমরা অনলাইন সার্ভিসও চালু করছো,
অন হ্যাঁ অনলাইন সার্ভিসও চালু করছি আমরা।
যাতে কিনা শুধু বসিরহাট না, বসিরহাটের দূরের থেকে মানুষরাও নায়রা বুটিক থেকে একদম রিজনেবল প্রাইসে শপিং করতে পারে। ওয়াও, এটাও তো একদম একটা ডিজাইনার পিস লাগছে, পুরো রয়েছে একদম ডার্ক পার্পেলের মধ্যে সিকোয়েন্স মতি, পুরো এমব্রয়ডারি করা রয়েছে। এটা কি অর্গানজা মেটেরিয়াল?
এটাও অর্গানজা মেটেরিয়াল আছে, এটার কালার অপশন এসে যাবে।
হুম, এটারও কালার অপশন এসে যাবে।
হ্যাঁ,
কন্ট্রাস্টে কিন্তু তোমরা এরকম দুপাট্টা পেয়ে যাচ্ছ পিওর অর্গানজার মধ্যে, এবং স্লিভসেও কিন্তু এরকম কন্ট্রাস্ট রয়েছে কাজ করা। এগুলো মোটামুটি স্টার্টিং কত থেকে আসছে?
টু থাউজেন্ড থেকে স্টার্টিং আছে।
টু থাউজেন্ড থেকে এগুলো স্টার্টিং চলে আসে। তোমাদের ভিডিওতে জাস্ট একটা করে স্যাম্পেল দেখাচ্ছি, পছন্দ হলে কিন্তু তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে কমেন্ট করবে। ওয়াও, মানে কোনটা ছেড়ে কোনটা নেব, মানে আজকে আমি তোমাদের এখানে এসে সত্যিই পাগল হয়ে গিয়েছি, আমার বরের পুরো টাকা শেষ হয়ে যাবে। কালেকশনটা দেখো, এটা নাকি জিমিচু মেটেরিয়ালের মধ্যে, মানে চারিদিকে এত জিমিচু শাড়ি শাড়ি এত পুরনো হয়ে গিয়েছে, জিমিচুর মধ্যে আবার সালোয়ার স্যুট নিয়ে এসেছে। আর এটার শর্ট লেন্থ, এটাকে কি বলছিলে?
এটা ফার্সি স্যুট বলে, এটা এখন খুবই ট্রেন্ডিংয়ে আছে।
আচ্ছা, হুম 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 হুম,
যেরকম পাকিস্তানি মাঝে খুব ট্রেন্ডিং ছিল, এখন এই ফার্সি সালোয়ারটা কিন্তু খুব ট্রেন্ডিংয়ে আছে।
এটাই বেশি ট্রেন্ডিং। আচ্ছা দারুণ, মানে এটা কোনো স্লিট নেই, মানে সাইডে কোনো কাট নেই।
না, এটা সাইডে কাট নেই, কিন্তু সাইডে কাটওয়ালাও মানে অ্যাভেলেবেল আছে।
বাহ, খুব সুন্দর দেখতে, করে দিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে ওয়ার্কটা রয়েছে একটু তোমাদেরকে ক্লোজ থেকে দেখাই, পুরো কিন্তু স্টোনের ওয়ার্ক রয়েছে। আর এগুলো মানে যেভাবে আমরা জুয়েলারিতে স্টোন বসাই সেভাবে, জানি না তোমরা বুঝতে পারছো কিনা, মানে কোনো উঠে যাওয়ার সম্ভাবনা নেই যে আঠা ফাটা দিয়ে বসানো তেমনটা কিন্তু নয়, পুরো স্টিচিং রয়েছে, পুরো হ্যান্ডওয়ার্কের মধ্যে, তাও এত রিজনেবল প্রাইসে।
পুরোটাই হ্যান্ডওয়ার্কের মধ্যে আছে। হ্যাঁ হ্যাঁ
প্রাইস আমি আগেই শুনে নিয়েছি, তাই তোমাদেরকে বলে দিচ্ছি, মাত্র কিন্তু চব্বিশশো টাকা থেকে এই ধরনের স্যুটগুলো তোমরা পেয়ে যাচ্ছ। তাও নায়রা বুটিক কতগুলো কালার দিচ্ছে দেখো তোমাদের রেডিমেডের মধ্যে। এটা রয়েছে একটা সুন্দর মিন্ট গ্রিন কালার জিমিচুর মধ্যে, আর রয়েছে এটা একটা সুন্দর ল্যাভেন্ডার, তাই না, বা অনিয়ন টাইপের একটা কালার রয়েছে, আর একটা রয়েছে হোয়াইট, অফ হোয়াইটের মধ্যে।
হ্যাঁ, ল্যাভেন্ডার কালার, এটা অফ হোয়াইট।
এছাড়াও কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারবে, তোমাদের সাইজ অনুযায়ী সমস্তটাই কাস্টমাইজ হয়েছে।
হ্যাঁ,
কোটা শাড়ি হয়, এখানে আবার কোটা স্যুটও রয়েছে। তুমি এই কালারটা দেখিয়ে দাও আমার। সেম ডিজাইন রয়েছে, শুধু কালার অপশন আলাদা রয়েছে। না, আমি বলবো যারা মানে এখন তো শাড়ি পরা ভীষণই ডিফিকাল্ট হয়ে গিয়েছে, শাড়ি ক্যারি করা, তো যে কোয়ালিটির আমরা শাড়ি পরি যে মেটেরিয়ালের, সেই মেটেরিয়ালের কিন্তু এরকম সালোয়ার কামিজ তোমরা পেয়ে যাচ্ছ নায়রা বুটিকে। ওয়াও, স্লিভসের কাজটা শুধু দেখো বন্ধুরা, অসাধারণ ওয়ার্ক করা রয়েছে। এটা রয়েছে ফুল লেন্থ, ভীষণ সুন্দর দেখো।
এটার সাথে পায়জামা আসবে এটা, যেখানে কাজ করা রয়েছে এবং দুপাট্টাটাও কিন্তু খুব সুন্দর।
এটা আসবে দুপাট্টা।
বাহ, দুপাট্টাটাও ভীষণ সুন্দর। আর এগুলোর কালার অপশন যেমন কিনা ব্ল্যাক রয়েছে, একটা মাস্টার্ড ইয়েলো রয়েছে। আর এগুলো মোটামুটি কেমন রেঞ্জ থেকে স্টার্ট হয়ে যাচ্ছে?
এগুলো মোটামুটি তোমার দু হাজার থেকে স্টার্টিং আছে,
দু হাজার থেকে কিন্তু স্টার্ট। মানে আমি বলতে পারি দু হাজার রেঞ্জের মধ্যে ভ্যারাইটিস কালেকশন এখানে রয়েছে।
ভ্যারাইটিস আছে।
ভ্যারাইটিস মানে পার্টি ওয়্যার থেকে শুরু করে প্রচুর কালেকশন রয়েছে। নায়রা বুটিক কি শুধুমাত্র ওই পাকিস্তানি স্যুটই রাখে তা কিন্তু নয়, অবশ্যই প্রিমিয়াম রেঞ্জের একটা, মানে এটা কি সারারা? আচ্ছা দেখাও, এটা
সারারা আছে, এটা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে, এটা পুরোটা হ্যান্ডওয়ার্কের মধ্যে আছে।
হ্যান্ড ওয়ার্কের মধ্যে কিন্তু রয়েছে।
হ্যাঁ,
ওয়াও, পুরো কাঠদানা ওয়ার্ক রয়েছে।
এটা যাবে দুপাট্টা, এটা আসবে সারারা প্যান্ট,
হুম, এটা হচ্ছে সারারা প্যান্ট, এটা তোমাদেরকে দেখাই। এই যে এই হচ্ছে গিয়ে প্যান্টটা রয়েছে,
এটা আসবে তোমার জামাটা।
আর এটা রয়েছে ড্রেসটা। ওয়াও, আর এটা যে মেটেরিয়ালটা রয়েছে কিসের?
এটা পিওর শিফনের মধ্যে আছে,
শিফনের মধ্যে রয়েছে। বাহ, দেখো স্লিভসেও কিন্তু পুরো হ্যান্ডওয়ার্ক রয়েছে, ভীষণ সুন্দর। এখানে এসে কত রকম ফেব্রিকের নাম জানছি। এটা নাকি চিনন ফেব্রিকের মধ্যে রয়েছে এবং যে ওয়ার্কটাও রয়েছে অসম্ভব সুন্দর একটা ওয়ার্ক। এটাকে কি বলে গো কাজটা?
এটা ফার্সি স্যুট বলে।
এটা ফার্সি স্যুট। আচ্ছা, মানে স্লিভসের কাজটা, মানে আমি তোমাদেরকে একটু স্লিভসটা মানে হাতায় ঢুকিয়েই তাই দেখাচ্ছি। অসাধারণ, অসাধারণ, দেখো ভীষণ সুন্দর। আর প্যান্টটা দেখিয়ে দাও।
এটা আছে প্যান্ট,
এটা হচ্ছে গিয়ে রয়েছে প্যান্ট, ফুল প্যান্টে, মানে আমি এটা ফার্স্ট দেখলাম ফুল প্যান্টে পুরো ওয়ার্ক করা এবং নিচটা দেখো কতটা সুন্দর।
হ্যাঁ
আর দুপাট্টা, দুপাট্টাটাও কিন্তু রয়েছে পুরো এরকম বর্ডার দিয়ে এবং ভিতরে ওয়ার্ক করা।
এটা আসবে দুপাট্টা।
এগুলো যেহেতু একটু প্রিমিয়াম কালেকশন, সেজন্য এগুলোর রেঞ্জও কিন্তু একটু বেশি হবে। তো রেঞ্জ জানতে হলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারে, কন্ট্যাক্ট করতে পারে, এবং তোমাদের মেবি পেজও আছে,
হ্যাঁ, আমাদের দোকানের নামেই পেজ আছে নায়রা বুটিক,
নায়রা বুটিক নামে পেজ আছে, ওখানে মেবি কালেকশনগুলো, হ্যাঁ, যে শুধুমাত্র এই ভিডিওতে যে কালেকশনগুলো রয়েছে তেমনটা নয়, রেগুলার কিন্তু নতুন নতুন কালেকশন এখানে আসে, তার জন্য কিন্তু তোমাদের ফলো করতে হবে ওদের পেজ অ্যান্ড ইনস্টাগ্রাম, তাই তো?
ফেসবুক, ইনস্টাগ্রাম। হ্যাঁ, ইনস্টাগ্রাম আছে আমাদের, ফেস ইউটিউবেও একটা চ্যানেল আছে নায়রা বুটিক নামে।
আচ্ছা আচ্ছা, মানে তোমরা যে কোনো সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে নায়রা বুটিক নামে সার্চ করলেই কিন্তু এই ধরনের স্যুটগুলো নতুন নতুন কালেকশন দেখতে পারবে। তাছাড়াও আমার ভিডিওতে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, সেখান থেকে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করলে অবশ্যই পেয়ে যাবে। আর বসিরহাটবাসীরা তো চলে আসলেই হয়ে যাবে স্টাইল বাজারের নিচে বাটা, আর বাটার উল্টো দিকেই নায়রা বুটিক। আমি জানি না একটা ভিডিওতে আমি কালেকশন কত দেখাবো তোমাদেরকে। এই জিনিসগুলো আমি আজকে তো নিচ্ছি না, বাট পরে তো আমার নেওয়ার ইচ্ছা রইলো। এগুলো কি বলে? ইন্ডো ওয়েস্টার্ন।
এগুলো ইন্দো ওয়েস্টার্ন আছে, সামনেই দুর্গাপূজা আসছে, এগুলো খুব সুইটেবল বিয়ের সিজন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। তাছাড়াও বিয়ের সিজন আসছে, এখন বিয়ে বাড়িতে পড়তেই হবে, শাড়ির থেকে বেশি কমফোর্টেবল। তো চলো দেখো এই কালারটা যা ভাইব্রেন্ট লাগছে, ওয়াও, টপটা আসছে এইরকম, ওয়াও, পুরো ডিজাইনার একটা পিস।
দেখো এটা আসবে টপ, এটা আসবে ব্যাক পোর্শনটা,
ভীষণ সুন্দর কাজটা দেখো জাস্ট বন্ধুরা, অসাধারণ হ্যান্ডওয়ার্কের মধ্যে।
এটা পুরোটা হ্যান্ডওয়ার্কের মধ্যে আছে। এর সাথে এরকম একটা দুপাট্টা থাকবে।
দুপাট্টা এইভাবে আসবে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো তো মানে যাদের সামনে বিয়ে রয়েছে, সঙ্গীতের অনুষ্ঠান, মেহেন্দির অনুষ্ঠান বা ব্রাইড মেডস যারা রয়েছে, ব্রাইডের যারা ফ্রেন্ডসরা রয়েছে, তারাও কিন্তু মানে খুব ভালোভাবে এগুলো পরতে পারে।
এটা আসবে প্যান্ট, সঙ্গীত মেহেন্দি, হ্যাঁ তার জন্য খুব, হ্যাঁ
খুব সুন্দর দেখতে।
এগুলো কালার অপশানও পেয়ে যাবে।
আচ্ছা, সাইজ আছে তো?
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলো ম্যাক্সিমাম ফ্রি সাইজের মধ্যেই এসে থাকে, তারপরেও সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, ফ্রি সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, না হলে তো তোমরা একটু কাস্টমাইজ করে দিতেও পারো।
হ্যাঁ হ্যাঁ একদম।
অসাধারণ। এটাও একটু দেখাও না।
এটাও খুব সুন্দর আছে। দেখো এটা আসবে ধুতি প্যাটার্নের মধ্যে, এটা আসবে টপ তোমার।
বাহ, টপটা আসছে এরকম, পুরো মিরর ওয়ার্ক না, রিয়েল কিন্তু মিরর ওয়ার্ক রয়েছে,
হ্যাঁ এটার, হ্যাঁ এটার উপরে তোমার এরকম শ্রাগ আসবে।
শ্রাগ টাইপের। ওয়াও, ধরো দেখি এটা। এই দেখো, এটা আসছে হচ্ছে শ্রাগ, মানে দুপাট্টাটাকে এমন ভাবে স্টাইলিং করা পুরো শ্রাগের মতো, ভীষণ সুন্দর। আর এটা হচ্ছে প্যান্ট বললে।
মেন অ্যাট্রাকশন এটাই আছে, এটাকে এটা ধুতি স্টাইলে আছে,
আচ্ছা, ওয়াও, না এইভাবে হবে না, এইভাবে এইভাবে।
সাইডে যাবে, হ্যাঁ এরকম যাবে।
আচ্ছা, ধুতি স্টাইল, মানে মাঝখানটা এরকম কুচি টাইপের দেওয়া রয়েছে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর সত্যি। মানে এই কালেকশনগুলো আমি মনে হয় না দেখলে মিস করে যেতাম।
দেখো এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, এটা টপ আসবে, এটা উপর দিয়ে
ওয়াও, মানে সামনে যাদের বিয়ে রয়েছে, যা মেহেন্দি ফাংশন টাংশন গুলো তো তোমরা কিন্তু খুব ভালোভাবে ক্যারি করতে পারো।
এটা আসবে জ্যাকেট।
দারুণ। আচ্ছা, প্রত্যেকটা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট দেখাচ্ছ তুমি, একটা ওড়না স্টাইলে, একটা শ্রাগ স্টাইলে, এটা আবার জ্যাকেট স্টাইলে, এটা আবার প্যান্ট রয়েছে। বাহ, খুব সুন্দর দেখতে। তো কালেকশনগুলো কেমন লাগলো সেটা তো জানাতে হবে তোমাদেরকে কমেন্ট করে। প্রচুর কালেকশন দেখিয়ে ফেলেছি, এবারে নিজের জন্য শপিংটা আগে করে নিই, তারপর ফিরে আসছি কিছুক্ষণের মধ্যে। আমি নিজেই ট্রাই না করে পারলাম না, কিনতে এসেছিলাম কি আর কিনে নিচ্ছি কি। দেখো কালেকশনটা এত সুন্দর দেখতে, সুন্দর দেখতে, আর এত রিজনেবল প্রাইসে পাবো আমি নায়রা বুটিকে আমি ভাবিনি, কারণ এগুলোর প্রাইস মিনিমাম সাত আট হাজার টাকা হয়ে যায় আমি বাইরে যেগুলো দেখি।
এখানে তার হাফ দামে তুমি পেয়ে যাবে।
হাফ দামে নাকি আমি পেয়ে যাচ্ছি, সেই জন্যই আর অফার ছাড়ছি না, আজই নিয়ে নিচ্ছি। কালেকশনটা কেমন লাগছে আমাকে ট্রাই করে অবশ্যই কিন্তু তোমরা জানিও। দেখো বন্ধুরা, এত কিছু শপিং করে নিয়েছি, কিনতে এসেছিলাম একটা জিনিস, কিনেও নিয়েছি, আর দারুণ ডিসকাউন্টে আমি এখানে পেয়ে গিয়েছি। মানে আমি তো একবার এসে স্যাটিসফাই হলাম না, আমাকে আবারও আসতে হবে। তো চলো আসছি তাহলে আমি।
আসার জন্য, আমাদেরকে চুজ করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, মানে আমি বললাম তো ফার্স্ট টাইম এসেছি, আবারও আসবো।
আর কালেকশন কেমন লাগলো তুমি জানিও।
ভীষণ ভালো লেগেছে ফার্স্ট দিন নায়রা বুটিকে এসে, মানে আমি জাস্ট ফেসবুকে দেখে আজকে এসে এতগুলো কেনাকাটা করে নিয়েছি। আর তোমরা যারা আসবে আমি বলছি, মানে অন ক্যামেরা একটু বলে দাও, একটু স্পেশাল কিছু ডিসকাউন্ট করে দিও।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো একদম আমি কিন্তু আবারও আসবো, সামনে অনেক অকেশন রয়েছে। Thank you. R বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি শপিং করলাম।
Thank you.
চলো টাটা।